সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার তথ্যনির্ভর খবরাখবরে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। Bangladesh সেনাবাহিনীর চার ক্ষেপণাস্ত্রে কাঁপছে ভারত। 2024 সালে Bangladesh সেনাবাহিনীর ফোর্সেস গোল 2030-এর বাস্তবায়নের অংশ হিসেবে চারটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও রকেট সিস্টেম একযুগে অন্তর্ভুক্ত করেছে, যা দেশের আঞ্চলিক প্রতিরক্ষা কৌশলে নতুন মাত্রা যোগ করেছে। এই চারটি অস্ত্র হল TRG 230 এবং TRG 300 guided multiple rocket launcher system, Aftab Abdali স্বল্প পাল্লার ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র, একটানা 100 ট্যাঙ্ক বিধ্বংসী রকেট এবং QW-18 মানব বহনযোগ্য বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। প্রতিটি অস্ত্রের প্রযুক্তির পাল্লা, মোতায়েন পদ্ধতি এবং অপারেশনাল কার্যকারিতা এক একটি নির্দিষ্ট সামরিক প্রয়োজন পূরণের জন্য নির্বাচিত হয়েছে এবং যৌথভাবে এগুলো Bangladesh সেনাবাহিনীর কাঠামোকে আগের চেয়ে বহুগুণ শক্তিশালী করেছে। TRG 230 এবং TRG 300 rocket launching system এর দুটি রকেট স্ট্যান্ড এর তৈরি এবং Bangladesh এগুলো তুরস্ক থেকে আমদানি করেছে। TRG 230 রকেটের সর্বোচ্চ পাল্লা 70 কিলোমিটার এবং TRG 300 বা কেসিরাগা রকেট 120 কিলোমিটার পর্যন্ত লক্ষ্য বস্তুতে আঘাত হানতে সক্ষম। দুই ধরনের রকেটেই ব্যবহৃত হয়েছে আধুনিক GPS ও ইনিশিয়াল গাইডেড প্রযুক্তি, যার ফলে রকেটগুলো লক্ষ্যবস্তুতে অন্তত নির্ভুল আঘাত হানে। এই সিস্টেমগুলোর মাধ্যমে শত্রুপক্ষের কমান্ডো পোস্ট, অস্ত্রভান্ডার, রাডার ঘাঁটি এবং কৌশলগত স্থাপনাগুলো দূর থেকে ধ্বংস করা সম্ভব। সেনাবাহিনীর আগের চীনের রকেট সিস্টেমগুলোর তুলনায় এই সিস্টেমের গতি, পাল্লা ও নির্ভুলতা সর্বক্ষেত্রে উন্নত। এই দুটি রকেট সিস্টেমই মোতায়েন করা হয়েছে কামাজ 6U স্বয়ংচালিত প্ল্যাটফর্মে, যার ফলে যে কোনো পরিস্থিতিতে এক স্থান থেকে আরেক স্থানে দ্রুত গমনে সম্ভব। যুদ্ধক্ষেত্রে যেটা সবচেয়ে বড় ফ্যাক্টর তা হলো চমক। TRG সিরিজের রকেট লঞ্চারগুলো এই চমক এবং আগ্রাসনের সময় মতো কম্বিনেশন দেয়। একটি TRG 300 battery থেকে একযুগে 4 থেকে 6টি রকেট নিক্ষেপ করলে এক মিনিটের মধ্যে 50 বর্গ কিলোমিটার এলাকা ধ্বংসস্তূপে পরিণত করা সম্ভব। এটা শত্রুপক্ষ জানে এবং জানে বলে আজ TRG 300 মোতায়েনের মানেই তাদের জন্য একটি মনস্তান্ত্রিক চাপে থাকা। Bangladesh এই রকেট সিস্টেম যুক্ত করার মাধ্যমে শুধু এক ধাপ এগোয়নি, বরং পরবর্তী চীনা WS 2020-এর জায়গায় একটি 3 গুণ পাল্লার অস্ত্র সংযোজন করেছে। এর মানে হলো, আগে যেখানে Bangladesh শুধু সীমান্তের 10 থেকে 20 কিলোমিটার ভিতরে আঘাত হানতে পারত, এখন একেবারে শত্রুর হেডকোয়ার্টার পর্যন্ত পৌঁছে দেওয়ার সক্ষমতা আছে।
বিশেষজ্ঞদের মতে, এই আগ্রাসী রেঞ্জ বৃদ্ধি এবং নির্ভুলতা আঞ্চলিক সামরিক ভারসাম্যের বড় প্রভাব ফেলবে। এদিকে তুরস্কের সাথে প্রতিরক্ষা সহযোগিতা যেভাবে দ্রুত গভীর হয়েছে, তাতে ভবিষ্যতে আরও উন্নত সংস্করণ যেমন টাইফুন ক্ষেপণাস্ত্র বাংলাদেশের সম্ভাব্য অস্ত্রভাণ্ডারে ঢুকতে পারে, যার পাল্লা 661 কিলোমিটার পর্যন্ত। এর প্রেক্ষাপটে টিআরজি সিরিজ শুধু আজকের জন্য নয়, আগামী দিনের আঘাত প্রতিরোধের প্ল্যাটফর্ম। তবে এই ক্ষেপণাস্ত্র আধুনিক আয়তনের বড় বার্তা এনেছে যখন bangladesh পাকিস্তানের তৈরি হাতাফ ও আবদালি ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্রের দিকে নজর দেয়। এটি SRBM short range ballistic missile হলেও এর কৌশলগত মূল্য অসীম। 300 থেকে 450 কিলোমিটার পর্যন্ত পাল্লার এই মিসাইলটি পাকিস্তান আগে থেকে ব্যবহার করছে এবং bangladesh এর সেনাবাহিনী সরাসরি ইসলামাবাদের কাছে এই অস্ত্রের প্রস্তাব দিয়েছে। এই খবরে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং প্রতিরক্ষা মহল অস্বস্তিতে পড়ে যায়। আদব 2 এর শক্তিশালী জ্বালানি ভিত্তিক এক ধাপ ইঞ্জিন মোবাইল TL প্রহর সিরিজের মতো ক্ষেপণাস্ত্র আগে থেকেই ভারতের হাতে থাকলেও bangladesh এর হাতে এমন একটি অস্ত্র চলে আসা মানে এবার প্রতিবেশীকে ভাবতে হবে, শুধু আমি আঘাত করব না, পাল্টা আসবে কিভাবে। এ আবদালি মিসাইল অর্জন এখনও আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত না হলেও 2025 সালের মে মাসে পাকিস্তান এটি আবারও 450 কিলোমিটার দূরত্বে সফলভাবে উৎক্ষেপণ করেছে। Bangladesh ও যদি এটি হাতে পায়, তাহলে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা এমনকি পশ্চিমবঙ্গের ভেতরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এই ক্ষেপণাস্ত্রের আওতায় চলে আসবে। সামরিক কূটনীতি বলছে, যদি কেউ আক্রমণ করে, bangladesh এবার শুধু নিজের সীমান্তে নয়, শত্রুর ঘাঁটির ভিতরে আঘাত হানতে সক্ষম। এই ছিল পার্ট 1 টিআরজি সিরিজ এবং আবদালি ক্ষেপণাস্ত্রকে কেন্দ্র করে bangladesh সেনাবাহিনীর বর্তমান ও ভবিষ্যতের সামরিক ভারসাম্য তৈরির প্রাথমিক দিক। bangladesh সেনাবাহিনীর কৌশলগত উন্নয়নের দ্বিতীয় স্তম্ভ হল মাঠ পর্যায়ে সরাসরি লড়াইয়ে ব্যবহারের জন্য প্রস্তুত, স্বল্প পরিসরে কিন্তু অত্যন্ত প্রভাবশালী অস্ত্র। এর মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজন অ্যালকোটন হমূলক স্পেসের ইন্টেলিজার কোম্পানি কর্তৃক নির্মিত একটি অত্যাধুনিক ট্যাঙ্ক বিধ্বংসী রকেট লঞ্চার, যা ইউক্রেন যুদ্ধে তার কার্যকারিতা প্রমাণ করেছে। এটি 100 কিলোমিটার ক্যালিবারের একক ব্যবহারযোগ্য রকেট সিস্টেম, যার thermal guided fire control unit এবং লেজার রেঞ্জ ফাইন্ডার একে কার্যত নিশানাবিহীন করতে সক্ষম। bangladesh এর বিশেষ বাহিনী এবং প্যারাকমান্ডো ইউনিটে অ্যালকোটন 100 এখন মানদণ্ড। এতে তিন ধরনের গোলা রয়েছে। টান্ডেম হিট চার্জযুক্ত এটি রকেট, যা আধুনিক ট্যাঙ্কের 700 মিলিমিটার বম ভেদ করতে সক্ষম। ভিআইপি রকেট, যা 16 কিলোমিটার ব্যাসার্ধে ফ্র্যাগমেন্টেশন ছড়াতে পারে এবং এবিকে রকেট বা কংক্রিট বাংকার ধ্বংস করতে ব্যবহৃত হয়। এখন এ অস্ত্রের মাধ্যমে এখন bangladesh এর সীমান্ত রক্ষীরা শুধু শত্রুর যান থামাতে পারে না, বরং তাদের স্থাপনাও দুর্গম গুড়িয়ে দিতে সক্ষম।
এই অস্ত্র সিস্টেম সৈনিক নির্ভর একজন সেনাবাহিনীকে পুরো সিস্টেম পরিচালনা করতে পারে এবং এটি খুব দ্রুত মোতায়েনযোগ্য, যা যুদ্ধক্ষেত্রে গতিশীলতা ও প্রক্রিয়ার জন্য অপরিহার্য। অ্যালকুটান হ আসার আগে সেনাবাহিনী চীনা RPG type 69 ব্যবস্থার উপর নির্ভর করত, যা কার্যত দশকের পুরনো এবং যুদ্ধক্ষেত্রে ধীরে ধীরে অকার্যকর হয়ে উঠেছিল। এখন স্পেনের এ অস্ত্র হাতে থাকায় bangladesh শুধু আধুনিকতাই নয়, আন্তর্জাতিক মানসম্পন্ন ট্যাকটিক্যাল ক্ষমতা অর্জন করেছে। পরবর্তী স্তম্ভ QW-18 ম্যানপ্যাডস একটি অতি স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা চীনের সর্বশেষ প্রযুক্তি দ্বারা তৈরি। bangladesh সেনাবাহিনী ও নৌবাহিনী যৌথভাবে এই সিস্টেম গ্রহণ করেছে, যার ফলে আকাশ প্রতিরক্ষার একটি নির্ভরযোগ্য স্তর গড়ে উঠেছে। 2024 সালে ঢাকায় সামরিক প্রদর্শনীতে bangladesh সেনাবাহিনীর হাতে QW-4 প্রদর্শিত হয়, যা প্রমাণ করে এটি বর্তমানে সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে। ম্যানপ্যাডস হওয়ায় এটি কাঁধে বহনযোগ্য এবং যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে সক্ষম। এটি মাত্র কয়েক সেকেন্ডে শত্রু ড্রোন, হেলিকপ্টার, এমনকি নিম্ন উচ্চতার বিমানও গুলি করে ভূপাতিত করতে পারে। উল্লেখযোগ্য বিষয় হল, bangladesh ম্যানপ্যাডস শুধু কিনেই থামেনি, বরং নিজের দেশে উৎপাদনের পরিকল্পনা করছে। bangladesh অর্ডিন্যান্স ফ্যাক্টরি ইতিমধ্যে এই প্রকল্পের উপর কাজ শুরু করেছে। সেনাবাহিনী এখন QW এর প্রযুক্তি স্থানান্তরের সম্ভাব্য পরীক্ষা করছে, যাতে ভবিষ্যতে bangladesh নিজেই এই সিস্টেম উৎপাদন ও সংযোজন করতে পারে। পূর্বে চীনা FN-6 ম্যানপ্যাডের স্থানীয় উৎপাদন ব্যর্থ হলেও এবার প্রযুক্তিগত জটিলতা কাটিয়ে QW-4 এর মাধ্যমে নিজস্ব প্রতিরক্ষা ইকোসিস্টেম গড়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এর মানে ভবিষ্যতে bangladesh শুধু ব্যবহারকারী নয়, রপ্তানিকারক দেশও হতে পারে এই খাতে। একই সময়ে সেনাবাহিনী তার short range air defence system গুলোকেও আরও শক্তিশালী করেছে। 2016 সালে চীন থেকে আনা FM-90SM রেজিমেন্টেরগুলো এখন আপগ্রেডের আওতায় আসছে। সেনাবাহিনীর গোলন্দাজ ইউনিটের নতুন রাডার ও 35 মিলিমিটার কামান সংযোজন, এমনকি কিছু নির্দিষ্ট ইউনিটে সুইডেল NG সংযোজনের কথা শোনা যাচ্ছে। তবে এখনও পর্যন্ত bangladesh এর আকাশ প্রতিরক্ষা মূলত ম্যানপ্যাড নির্ভর এবং সেনাবাহিনীর নতুন নীতিও তাই প্রত্যক্ষ আউটপোস্টে প্রত্যেককে ব্যাটালিয়নে যেন নিজস্ব আকাশ প্রতিরক্ষার সক্ষমতা থাকে। এই বাস্তবতা এখনকার সেনাবাহিনীর মেরুদণ্ড। আর এই নীতি বলছে bangladesh কারো উপনিবেশ থাকবে না, আর কারো ছায়াতলে থাকবে না। যে বিষয়টি আরও গুরুত্বপূর্ণ তা হল, bangladesh এখন শুধু অস্ত্র আমদানির দেশে সীমাবদ্ধ নেই। ম্যানপ্যাড ব্যালাস্টিক মিসাইল ও দূরপাল্লার রকেট লঞ্চার উৎপাদনে নিজস্ব সক্ষমতা অর্জনের চেষ্টা হচ্ছে। প্রযুক্তি স্থানান্তর, স্থানীয় সংযোজন এবং উৎপাদন সক্ষমতা বৃদ্ধির দিকে bangladesh এ যেভাবে অগ্রসর হচ্ছে, তা আগামী 5 থেকে 10 বছরের মধ্যে bangladesh কে দক্ষিণ এশিয়ার অন্যতম প্রতিরক্ষা কারিগরিভাবে পরিণত করতে পারে। এ ধরনের আত্মনির্ভরতা শুধু প্রতিরক্ষা নিরাপত্তায় নিশ্চিত থাকবে না, বরং অর্থনীতিকে নতুন দিগন্ত খুলে দেবে। এর পুরো আধুনিক আয়ন প্রকল্প ফোর্সেস গোলের অংশ হিসেবে পরিচালিত হলেও বাস্তবতা হলো এটি সময়ের দাবি।
বৈশ্বিক কূটনীতি, আঞ্চলিক অস্থিরতা ও প্রতিবেশী দেশগুলোর প্রতিনিয়ত হুমকির মুখে bangladesh এখন নিঃসন্দেহে বলতে পারে, এখন আমরা প্রতিরক্ষা জানি, প্রতিরোধ জানি এবং প্রয়োজনে আঘাতের ভাষাও জানি। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত বাংলার তথ্যনির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।